নাগরিকত্ব সংশোধনী আইনের ভিত্তিতে আবেদন করে এরা এখন ভারতের নাগরিক। শংসাপত্র হাতে পেয়ে আপ্লুত ওরা।
पाकिस्तान में हमें बहुत दिक्कतें थी।
हमारे एक नया जन्म हो गया इंडिया में आकर।
এখনও এদেরকে আফগান বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন সবটাই সাজানো।
এটা সম্পূর্ণ একেবারে ভাওতা সাজিয়ে তৈরি করার নাটক, ওই সন্দেশখালির মতো তৈরি করার নাটক। আপনি যখনই ক্যার জন্য অ্যাপিল করবেন আপনাকে বিদেশি বলে বাতিল করে দেওয়া হবে। যাদের ছবি দিয়েছে তার মধ্যে কিছু আফগান আছে।
দুর্বৃত্তদের দাপটে পুলিশের আস্ফালনে এখনও রাত জাগছেন সন্দেশখালীর মহিলারা। ঝাঁটা হাতে দিনে বিক্ষোভ, লাঠি হাতে রাত পাহারা দেওয়া মা বোনেদের এখনও সাজানো বলে চলেছেন মুখ্যমন্ত্রী। পার্ক স্ট্রিটের ধর্ষণকেও সাজানো বলেছিলেন তিনি। কামদুনির মেয়েটাকে ধর্ষণ করে খুনের পর তিনি পেয়েছিলেন চক্রান্তের গন্ধ। ধর্ষণের শিকার হয়ে আত্মঘাতী মধ্যমগ্রামের মেয়েটার দেহটাকেও আটকে রেখেছিল মমতাময়ী পুলিশ। হাঁসখালিতে ধর্ষিতা হয়ে চিকিৎসা না পেয়ে মারা যাওয়া নাবালিকাকে নিয়ে শুনিয়েছিলেন প্রেম ও গর্ভবতী হয়ে পড়ার গল্প। সন্দেশখালিতে দলে দলে মহিলার করা নারী নির্যাতনের অভিযোগও তার কাছে সাজানো। প্রশ্ন উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি সাজানো তত্ত্বেই বিশ্বাসী? তাই কি বাম শাসনে ধর্ষিতা সাজানো ভাঙড়ের চম্পলা সর্দারকে? যে নন্দীগ্রাম আন্দোলনের হাত ধরে ক্ষমতায় আসা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নন্দীগ্রাম গণহত্যাকেও মুখ্যমন্ত্রীর মুখে এখন সাজানো তত্ত্ব।
ব্যাপারটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
নন্দীগ্রাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন দাবির শুরু একুশের ভোট থেকে। জবাব দিয়েছে নন্দীগ্রাম। দু হাজার সাত সালের চোদ্দই মার্চ গণহত্যা হয়েছিল নন্দীগ্রামে। সব জেনেও দু হাজার আট সালে শুভেন্দু অধিকারীকে তমলুক থেকে প্রার্থী বলে কেন ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন খুনি বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের মতো সৎ মানুষটাকে? প্রশ্নটা আজ উঠবেই। একুশের ভোটে নন্দীগ্রামের গণহত্যা নিয়ে শুধুমাত্র অধিকারী বাড়িকে নিশানা করেছিলেন নেত্রী।
আর আমি এখনো বিশ্বাস করি, আমি পরে শুনেছিলাম এই বাপ বেটার পারমিশন ছাড়া সেদিনকে পুলিশ নন্দীগ্রামে ঢুকতে পারতো না। আমি চ্যালেঞ্জ করে বলছি।
এবার কেন জড়িয়ে নিচ্ছেন সিপিএমকেও? বাম শাসনে নন্দীগ্রামের পাশাপাশি সিঙ্গুর আন্দোলনের হাত ধরে নেত্রীর রাইটার্সে পা রাখা। সিঙ্গুর আন্দোলনকে সিঙ্গুর ষড়যন্ত্র বলে সিপিএম। এখন প্রশ্ন উঠছে, সিঙ্গুরও কি ছিল সাজানো? ছিল কি বাংলাকে শিল্প বিমুখ করার পরিকল্পিত ষড়যন্ত্র? তাই কি এখনো শ্মশানপুরী সিঙ্গুর? তাই কি মমতা শাসনের তেরো বছরেও উন্মোচিত হল না তাপসী মালিককে খুনের রহস্য? কামদুনি থেকে হাঁসখালি, সন্দেশখালি থেকে সিএ, সবেতেই নাটক দেখা নেত্রী কি করেছিলেন অনশনের নাটকটাও?
বহুদিন ধরে উঠছে প্রশ্নটা। আদালতের রায়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর চাঞ্চল্যকর দাবি করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তাহলে আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত, প্রতিটি সদস্য। এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চোর একটি ছেলে আছে, চ্যাংড়া ছোড়া, নিজেকে পলিটিশিয়ান বলে, সে তার নির্দেশে মন্ত্রিসভা চলছিল, শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয়।
চাকরি চুরির দায় নিজের ঘাড় থেকে ঝেড়ে ফেলতে ভুলের দায় অন্যদের ঘাড়ে ঠেলেছেন মুখ্যমন্ত্রী। সব দায় ঝাড়তে কোন দিন বলে বসবেন না তো নবান্নের চোদ্দ তলায় সবই ছিল সাজানো। Calcutta news.